আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নরসিংদীর বিখ্যাত চ্যাপা শুটকির বড়া বা পাতুরি, যেটাই বলে থাকেন না কেন, এটা কিন্তু খেতে খুবই মজা। আর এই পাতুরি দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে, এতটাই মজা এই পাতুরিটা খেতে। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি চ্যাপা শুটকি নিয়েছি, এখানে আমি পাঁচ ছয়টার মতো চ্যাপা শুটকি নিয়েছি। শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই কিন্তু শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে ছয় সাতটার মতো নিয়েছি। তারপর এখানে নিয়েছি আমি শুকনা মরিচ আর রসুন। এখানে আমি তিন চারটা রসুন নিয়েছি। আর নিয়েছি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ, আমি মাঝখান থেকে এভাবে করে চার ফালি করে নিয়েছি। আর হচ্ছে এখানে লাগছে চাল কুমড়োর পাতা। আপনারা চাইলে কুমড়ো কিংবা লাউ পাতা দিয়েও করতে পারেন, তবে আমার হাতের কাছে চাল কুমড়া পাতাটা ছিল, আমি চাল কুমড়া পাতাটা দিয়ে আজকে এই বড়াটা বানিয়ে নিব। তো এখন আমি এই শুটকি আর হচ্ছে মরিচ আর রসুন পেঁয়াজ এগুলোকে বেটে নিব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, তবে হাতের কাছে যদি সময় না থাকে তাহলে ঝটপট কিন্তু এভাবে বানিয়ে নেওয়া যায়। ব্লেন্ডারে বানিয়ে নিলেও কিন্তু খেতে খারাপ লাগে না। যদি সময় থাকে হাতের কাছে তাহলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। তো আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণও অ্যাড করে দিয়েছি। দিয়ে তারপরে এগুলোকে ভালো করে একদম মিশ করে ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দেখতেই পারছেন আমি কতটা মিহি করে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি যে পাতাটা রেখেছিলাম চাল কুমড়োর পাতা, সেই পাতাটাকে গরম পানির মধ্যে এভাবে দিয়ে দিব। মানে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অন থাকবে। তো একদম ফুটন্ত গরম পানির মধ্যে আমি সবগুলো পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে এই পাতাগুলো খুব সহজে নরম হয়ে যায় আর এগুলো মোড়াতে খুব সহজ হবে। তার জন্যই কিন্তু আমি গরম পানিতে দিয়ে দিয়েছি। তো খুব বেশি নাড়াচাড়া করা দরকার নেই, একবার উল্টে দিলেই হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে চুলার আঁচটা অফ করে আমি দুই তিন মিনিটের জন্য রেখে দিব। দুই তিন মিনিট পর রাখার পর এটাকে ঢাকনা খুলে এই পাতাগুলো আমি তুলে নিব পানি থেকে, খুব আস্তে করে তুলে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি পাতাগুলোকে তুলে নিচ্ছি। তারপরে এখান থেকে আমি একটা একটা করে এভাবে পাতা নিয়ে আর যে বাটা শুটকিগুলো এর পাতার মধ্যে দিয়ে দিব। আর দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে করছি। আর ঠিক এভাবে করে পাতাগুলো এভাবে মুড়িয়ে দিতে হবে, মানে ভাঁজ করে নিতে হবে। আর যে সাইডটা ভাঁজ করবেন সেই সাইডটা নিচের দিকে রাখবেন, তাহলে খুলে যাবে না। আর পাতাগুলো একটু ভাপ দেওয়ার ফলে কিন্তু একটু নরম হয়ে এসেছে, তার জন্য কিন্তু পাতাগুলো মোড়াতেও খুব সহজ। আপনারা চাইলে ভাপ না দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাতাগুলো মোড়াতে একটু কষ্ট হয়ে যায়। তো দেখতেই পারছেন আমি এক এক করে সবগুলো পাতার মধ্যে এভাবে শুটকির পুর দিয়ে দিচ্ছি।
আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পারছেন কত সুন্দরভাবে আমি সবগুলো পাতা একইভাবে করে নিয়েছি। তো এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এক এক করে বড়াগুলো আমি দিয়ে দিব। তো দেখতেই পারছেন এক এক করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর একটু গরম হলে তারপর উপর দিয়ে এভাবে তেল দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন উপর থেকে আমি তেলটা ছেড়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব যাতে করে তেলটা পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে যায়। তো এখন কিন্তু এটাকে একদম লো আছে, মানে খুব সময় নিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু একদম লো আঁচেই করে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে উপর থেকে পাতাগুলো পড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এক এক করে যেগুলো ভাজা হয়েছে সেগুলো আমি তুলে নিচ্ছি। আর এই বড়াটা কিন্তু খেতে খুবই মজা, এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে, এতটাই মজা। আর গরম গরম খেতে পারলে কিন্তু খুবই ভালো হয়। যদি আপনারা আগে বানিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু যখন আবার খাবেন তখন আরেকবার একটু তেলের মধ্যে গরম করে নিলেই হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো এক recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।